সবাইকে Swasti homoeo হলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আরও একটি হোমিওপ্যাথিক চিকিৎসা বিষয়ক আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আলোচনায় আছি আমি doctor Shri Mohon Kumar, homeopathic consultant, homeopathic medicine. আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রস্রাবে ইনফেকশন, বা যেটিকে ইংরেজিতে ইউটিআই বা ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন বলে থাকে। এই প্রস্রাবে ইনফেকশন নারী এবং পুরুষ উভয়ই আক্রান্ত হয়ে থাকে, তবে পুরুষের তুলনায় নারীদের আক্রান্তের হার বেশি দেখা যায়। এটির বিশেষ কারণ রয়েছে। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি ইতিমধ্যে আপনারা জেনে গেছেন। আশা করি আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন বলে আশা রাখছি। তো প্রথমেই আমরা জেনে নেব যে প্রস্রাবে ইনফেকশন কেন হয়। তো প্রস্রাবে ইনফেকশন হওয়ার কারণগুলোর মধ্যে প্রথমত সবচাইতে গুরুত্বপূর্ণ যে কারণটি সেটি হচ্ছে দীর্ঘ সময় প্রস্রাব আটকিয়ে রাখা। এটি পরিবেশগত কারণে নারীরা বেশি করে থাকে, এই জন্য নারীদের মধ্যে এই প্রস্রাবে ইনফেকশন হওয়ার যে প্রবণতা সেটি বেশি লক্ষ্য করা যায়। এই যে দীর্ঘ সময় ধরে প্রস্রাব আটকিয়ে রাখা, এই দীর্ঘ সময় ধরে প্রস্রাব আটকিয়ে রাখার কারণে কিন্তু প্রস্রাবের যে ইনফেকশনের সমস্যা সেটি হয়ে থাকে। প্রয়োজনীয় জলপান না করা, বিশেষ করে কর্মক্ষম নারী বা ছাত্রীদের মধ্যে এই প্রবণতাটি বেশি লক্ষ্য করা যায়। যখন বাসার বাহিরে বের হচ্ছে তখন তারা পর্যাপ্ত জল পান করতে চায় না, কারণ বাথরুমের যে বিষয়টি সেটি তারা বাহিরে থাকা অবস্থায় এড়িয়ে চলতে চায়। এই কারণে তারা পর্যাপ্ত জল পান করতে চায় না। এই কারণে নারীদের মধ্যে কিন্তু এই প্রস্রাবে ইনফেকশন হওয়ার যে বিষয়টি সেটি লক্ষ্য করা যায়। এবং অনেক পুরুষের মধ্যেও দেখা যায় যে প্রয়োজনে যতটুকু ততটুকু জলপান করে না। এই কারণে পুরুষদের মধ্যেও এই জলপান না করার কারণে প্রস্রাবে ইনফেকশন যে সমস্যা সেটি হতে পারে। 3 নম্বর যে কারণটির কথা বলবো সেটি হচ্ছে প্রস্রাব নালী সংকুচিত হওয়া বা প্রস্রাব নালীতে স্ট্রিকচার হওয়া। প্রস্রাব নালী সংকুচিত হলে প্রস্রাব ক্লিয়ারভাবে সম্পূর্ণভাবে হতে পারে না, কিছু প্রস্রাব প্রস্রাব নালীতে আটকিয়ে থাকে। এই যে প্রস্রাব আটকিয়ে থাকার কারণে কিন্তু প্রস্রাবে যে ইনফেকশন সমস্যা সেটি হয়ে থাকে। এছাড়া যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তাদের কিন্তু এই প্রস্রাবে ইনফেকশন হওয়ার যে সমস্যা বা যে বিষয়টি সেটি বেশি লক্ষ্য করা যায়। এছাড়া যাদের দেখা যায় যে ক্যাথেটার ব্যবহার করে অপারেশনের আগে বা পরে অনেকের ক্যাথেটার ব্যবহার করতে হয়, এই ক্যাথেটার ব্যবহার করার কারণে কিন্তু আপনার প্রস্রাবের যে ইনফেকশন সমস্যা সেটি হতে পারে। এছাড়া যাদের গনোরিয়ার জীবাণু দ্বারা আক্রান্ত হওয়ার লক্ষণ প্রকাশ পায় তাদের কিন্তু প্রস্রাবে ইনফেকশন সমস্যা দেখা যায়। কিডনি পাথরি হলে অনেক সময়ই আপনার প্রস্রাবে ইনফেকশন সমস্যা দেখা যায়। এছাড়া প্রস্রাব নালীতে যদি কোনোভাবে পাথর জন্মে বা স্টোন হয় সেক্ষেত্রে কিন্তু প্রস্রাবে ইনফেকশন হওয়ার যে বিষয়টি সেটি লক্ষ্য করা যায়। প্রস্রাবে ইনফেকশন হওয়ার জন্য যে ব্যাকটেরিয়া দায়ী সেটি হচ্ছে ইকোলাই। অর্থাৎ এই ইকোলাই ব্যাকটেরিয়া দ্বারা যদি কোনো নারী বা পুরুষ আক্রান্ত হয় সেক্ষেত্রে কিন্তু তার প্রস্রাবে ইনফেকশন হওয়ার সম্ভাবনাটি অতিরিক্তভাবে লক্ষ্য করা যায়। এখন এই প্রস্রাবে ইনফেকশন হলে কি কি সমস্যা বা লক্ষণ একজন নারী এবং পুরুষের মধ্যে অর্থাৎ রোগীর মধ্যে দেখা যায়? প্রথমে যেটি দেখা যায় যে প্রস্রাব বাধা বাধা ভাব হয় এবং বারবার প্রস্রাব চাপ দেয়, প্রস্রাব ক্লিয়ারভাবে হচ্ছে না এবং বারবার ভাবে প্রস্রাব লাগার যে বিষয় সেটি লক্ষ্য করা যায়। তলপেটে ব্যথা অনুভব করে, প্রস্রাবে জ্বালা পোড়া অনুভব করে। অনেক ক্ষেত্রে প্রস্রাবে ইনফেকশন হলে রোগীর জ্বরে আক্রান্ত হয়ে যায় এবং এই জ্বর বারবার পুনঃপুনিকভাবে রোগীর মধ্যে ফিরে আসে। অনেক সময় দেখা যায় যে প্রস্রাবের সাথে রক্ত আসতে পারে, কোমরে ব্যথা হতে পারে, এই লক্ষণগুলো থাকে। এই লক্ষণগুলো যদি কোনো পুরুষ এবং নারীর মধ্যে দেখা যায় যে প্রস্রাব ক্লিয়ার হচ্ছে না, বারবার প্রস্রাব লাগছে, কোমরে ব্যথা অনুভব হচ্ছে, প্রস্রাবের জ্বালা পোড়া অনুভব হচ্ছে, প্রস্রাবের দুর্গন্ধ হওয়ার যে বিষয়টি সেটি লক্ষ্য করা যাচ্ছে, জ্বর আসছে, বারবার ঘুরে ফিরে জ্বর আসছে, এই লক্ষণটি যদি থাকে এবং কোমরে ব্যথা যদি থাকে, তলপেটে যদি ব্যথা অনুভব হয়, সেক্ষেত্রে অবশ্যই প্রস্রাবের যে টেস্টগুলো বা পরীক্ষাগুলো রয়েছে সেগুলো করলে আশা রাখা যায় যে প্রস্রাবের যে ইনফেকশন সেটি ধরা পড়বে। তো প্রস্রাবের ইনফেকশন থেকে এড়িয়ে চলার জন্য কি কি করতে হবে? এড়িয়ে চলার জন্য অর্থাৎ প্রস্রাবে ইনফেকশন যেন না হয় এ বিষয়টি এড়িয়ে চলতে আপনাকে পর্যাপ্ত পরিমাণে জলপান করতে হবে। প্রস্রাবে চাপ দিলে বা পায়খানায় চাপ দিলে আপনাকে মলমূত্র ত্যাগ করতে হবে। এই বিষয়গুলো এড়িয়ে যদি আপনি মেনে চলতে পারেন, আশা রাখা যায় যে প্রস্রাবের যে ইনফেকশনের সমস্যা সেটি অনেকটাই আপনি দূরে থাকতে পারবেন।
তো এখন আমি আলোচনা করব যে এই প্রস্রাবের ইনফেকশনের জন্য হোমিওপ্যাথিক কি চিকিৎসা রয়েছে। হোমিওপ্যাথিক একটি লক্ষণভিত্তিক চিকিৎসা পদ্ধতি। হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে এই প্রস্রাবে ইনফেকশন হওয়ার যে সমস্যা, এই সমস্যার জন্য খুবই ভালো চিকিৎসা রয়েছে এবং লক্ষণভিত্তিক যদি এই ওষুধগুলো ব্যবহার করা যায় তাহলে খুবই ভালো ফলাফল পাওয়া যায়। আমি আজকে এই প্রস্রাব ইনফেকশনের জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে আপনাদের পরিচয় করে দেব। প্রথমে যেটি বলবো সেটি হচ্ছে যে ক্যান্থারিস। ক্যান্থারিস হোমিওপ্যাথিক ওষুধটি প্রস্রাবের ইনফেকশন হলে লক্ষণভিত্তিক যদি এই ওষুধটি ব্যবহার করা যায় আশা রাখা যায় খুবই ভালো ফলাফল পাওয়া যায়। দ্বিতীয় যেটি বলবো সেটি হচ্ছে থুজা। থুজাও প্রস্রাবের ইনফেকশন হলে লক্ষণভিত্তিক চিকিৎসা মধ্যে যদি এই ওষুধটি ব্যবহার করা যায় খুবই ভালো ফলাফল পাওয়া যায়। তিন নম্বর যেটি বলবো সেটি হচ্ছে বারবারিস ভালগারিস। বারবারিস ভালগারিসও এই প্রস্রাবের ইনফেকশন হলে লক্ষণভিত্তিক চিকিৎসা পদ্ধতি হিসাবে এই লক্ষণের সাথে মিল রেখে যদি রোগীর লক্ষণগুলো মিলে যায় সেক্ষেত্রে ব্যবহার করলে খুবই ভালো ফলাফল পাওয়া যায়। তিন নম্বর যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে পালসেটিলা। এই পালসেটিলা হোমিওপ্যাথিক ওষুধটিও লক্ষণভিত্তিক চিকিৎসা পদ্ধতিতে যদি লক্ষণের সাথে মিল রেখে ব্যবহার করা যায় সেক্ষেত্রে খুবই ভালো ফলাফল পাওয়া যায়। সর্বশেষ অর্থাৎ 5 নম্বর যে মেডিসিন সেটি হচ্ছে কিলেমেটিস। কিলেমেটিস হোমিওপ্যাথিক ওষুধটিও লক্ষণভিত্তিক হিসাবে ব্যবহার যদি করা যায়, রোগীর লক্ষণের সাথে যদি ওষুধের লক্ষণ মিলে যায়, এই ওষুধটি যদি ব্যবহার করা যায় দ্রুত সময়ের মধ্যে খুবই ভালো ফলাফল পাওয়া যায়। এর পাশাপাশি কিছু বায়োকেমিক ওষুধ রয়েছে যেগুলো ব্যবহার করা যায়। তার মধ্যে রয়েছে ন্যাট্রাম সালফ অর্থাৎ ন্যাট্রাম সালফারিকাম। এই ওষুধটিও আপনারা বায়োকেমিক যারা ব্যবহার করেন বা বায়োকেমিক ওষুধ হিসাবে এই প্রস্রাব ইনফেকশন সমস্যা খুবই ভালো কাজ করে থাকে। এর পাশাপাশি সাইলেসিয়া, সাইলেসিয়াও যদি লক্ষণের সাথে এই সাইলেসিয়া বায়োকেমিকের যে রোগ লক্ষণগুলো রয়েছে সেগুলো যদি মিল থাকে সেক্ষেত্রে এটি আপনি সহায়ক চিকিৎসা হিসেবে ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি ক্যালেমিউর অর্থাৎ ক্যালেমিউরিটিকাম, এটিও আপনি এই প্রস্রাবের ইনফেকশনের সহায়ক চিকিৎসা ওষুধ হিসাবে ব্যবহার করতে পারবেন। এই তিনটি বায়োকেমিকের পাশাপাশি লক্ষণভিত্তিক আরও বায়োকেমিক ওষুধ ব্যবহার হতে পারে, তবে যে বায়োকেমিক তিনটি খুবই গুরুত্বপূর্ণ সেই তিনটি সম্পর্কে আমি আপনাদের পরিচয় করে দিলাম। তো বন্ধুরা, আজকে এই প্রস্রাবে ইনফেকশন সম্পর্কিত যে আলোচনাটি এ পর্যন্তই ছিল। যাদের এই ধরনের সমস্যা দেখা যাবে, প্রস্রাবে ইনফেকশনের যে লক্ষণগুলো বা যে সমস্যাগুলো, এগুলো যদি থাকে অবশ্যই একজন রেজিস্ট্রেশন প্রাপ্ত অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে সরাসরি সাক্ষাৎ করে অথবা পরামর্শ করে আপনারা চিকিৎসা নিলে হোমিওপ্যাথিতে এই প্রস্রাবের ইনফেকশনের যে চিকিৎসা, এটি খুব ভালো চিকিৎসা রয়েছে এবং ফলপ্রসূ চিকিৎসাও রয়েছে। তো বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই ছিল। পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।